অবশেষে প্রকাশিত হলো যে ইরানে কী কারণে ইসরায়েল হামলা করেছে। ইতিমধ্যে অনেক আলোচনার জন্ম দিয়েছিল যে এই মুহূর্তে ইসরায়েল কী কারণে হঠাৎ করে ইরানে আক্রমণ করতে গেল, অথচ ইরান কিন্তু ইসরায়েলকে উদ্দেশ্য করে কোনো ক্ষেপণাস্ত্র ছোড়েনি বা এমন কোনো তারা পদক্ষেপ নেয়নি যেটার মাধ্যমে হয়তো ইসরায়েল মনে করতে পারে যে তাদের যে নিরাপত্তার প্রয়োজন, তাদের নিরাপত্তার জন্যই মূলত তারা পাল্টা আক্রমণ করেছে ইরানকে উদ্দেশ্য করে। এ ধরনের কোনো বিবৃতিও তারা প্রদান করতে পারবে না। তাহলে কি কারণে তারা এই মুহূর্তে হামলা করলো? এটার অন্যতম যে কারণ বিশ্লেষকরা ইতিমধ্যে আবিষ্কার করতে সক্ষম হয়েছে। ইরান ইসরায়েল সংঘাতে দুই পক্ষেরই কিন্তু প্রাণহানিও হচ্ছে এবং একের পর এক প্রাণহানি বাড়ছেও। বিশ্লেষকরা বলেছেন, ইসরায়েলের সাম্প্রতিক একতরফা ও পরিকল্পিত এই হামলা প্রতিরোধমূলক ছিল না, বরং এর পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্যও। ইসরায়েল সরকার দাবি করেছে, ইরানের পরমাণু অস্ত্র তৈরির তাৎক্ষণিক ও অনিবার্য হুমকি রোধেই এই হামলা চালানো হয়েছে। তবে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ 12 জনের প্রতিবেদনে এমন কোনো নতুন তথ্য ছিল না যা এই হামলার অবলম্বন হতে পারে। আইএইএর পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে এই মুহূর্তে এমন কোনো তথ্য ছিল না বা এমন কোনো নিউজ ছিল না যে যেটার আলোকে ইরান হয়তো পারমাণবিক অস্ত্র তৈরি করতে পেরেছে বা ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে, এটার কোনো প্রমাণও ছিল না। তাহলে ইসরায়েল যে হামলা করলো, তারা আসলে পরমাণু কর্মসূচি উদ্দেশ্য করে হামলা করেনি, তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় শুধু পারমাণবিক স্থাপনা নয়, সামরিক ঘাঁটি, তেল ও গ্যাস ডিপো এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে আঘাত হানা হচ্ছে। এর মধ্যে অন্যতম ছিলেন ইরানের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ও সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী শামখানি। যদিও তার মৃত্যুর খবর আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি এখনও ইরান সরকার। বিশ্লেষকদের মতে, ইসরায়েল সরকার শিরচ্ছেদ কৌশল ব্যবহার করছে, যার উদ্দেশ্য শীর্ষ নেতাদের হত্যা করে শত্রুপক্ষের স্থিতিশীলতা বিনষ্ট করা। একই সঙ্গে Netanyahu সরকারের ইঙ্গিত, তারা তেহরানে সরকার পরিবর্তনের ইচ্ছায় তারা লিপ্ত রয়েছে এবং তারা সরকার পরিবর্তন করতে চাচ্ছে। এদিকে সমালোচকদের ভাষা, গাজায় ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘন, আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা, আন্তর্জাতিক চাপ এবং ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ইস্যুতে দৃষ্টি সরাতে এই ইরান হামলা চালানো হয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের নিরাপত্তার সংজ্ঞা নিয়ে নতুন করেও প্রশ্ন উঠছে। এ কি কেবল নিরঙ্কুশ ক্ষমতা ধরে রাখার কৌশল, নাকি সত্যি সত্যি ইরানকে এই মুহূর্তে একটা মারাত্মক বা সর্বাত্মক যুদ্ধের ভিতরে লিপ্ত করে তাদের পারমাণবিক কর্মসূচি থেকে বের করে নিয়ে আসা এবং তাদেরকে ইতোমধ্যে ইসরায়েলি যে শত্রু রাষ্ট্র হিসেবে মনে করা হয় তাদের এই শাসন ব্যবস্থার কারণে তাদের শাসন ব্যবস্থা যদি পতন ঘটানো সম্ভব হয়, সেক্ষেত্রে ইসরায়েল সক্ষম হবে পূর্বের বা ইসরায়েলের পন্থী তাদের যে তাবেদার সরকার ক্ষমতায় ছিল তাদেরকে আবার পুনরায় ক্ষমতায় নিয়ে আসবে। আর যদি তারা এটা করতে সক্ষম হয়, তাহলে একসাথে তারা এক ঢিলে তারা দুই পাখি মারতে সক্ষম হবে। অর্থাৎ ইরানের অভ্যন্তরে তারা ঘাঁটি করতেও সক্ষম হবে। পশ্চিমা রাষ্ট্রগুলোর কোনো ঘাঁটি কিন্তু ইরানে নাই, কোনো তৎপরতা ইরানে নাই। তারা এই মুহূর্তে তাদের কোনো ধরনের কোনো দূতাবাসও তারা ইরানের অভ্যন্তরে রাখেনি। আর যখন তারা এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে পারবে, তখন তারা ইরানের অভ্যন্তরে তাদের ঘাঁটি করতে পারবে, সামরিক ঘাঁটি করতে পারবে, দূতাবাস স্থাপন করতে পারবে। এমনকি ইরানের অভ্যন্তরে থাকা যে পারমাণবিক কর্মসূচি সেটা সম্পূর্ণভাবে ধ্বংস না করে তারা নিজেদের তত্ত্বাবধানে পারমাণবিক কর্মসূচি নিতে পারবে। আর এই উদ্দেশ্য নিয়ে তারা মূলত এখন শাসন ব্যবস্থার পতন ঘটানোর জন্য উঠে পড়ে লেগে গিয়েছে। Netanyahu সরকার এই যে পদক্ষেপ নিয়েছে, ইতিমধ্যে এই পদক্ষেপের উল্টো ফল তারা ভোগ করছে। ইরানের পাল্টা আঘাতে বা ইরান এতটা শক্ত প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছে, যেটার মাধ্যমে ইতোমধ্যে ইসরায়েল কিন্তু খণ্ড বিখণ্ড হয়ে গেছে এবং ছিন্ন ভিন্ন হয়ে গেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অভ্যন্তরে থাকা বিভিন্ন সামরিক স্থাপনাগুলো, এমনকি বিভিন্ন সরকারি স্থাপনাগুলো, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলো, বিমান ঘাঁটিগুলো, তারপরে বৈজ্ঞানিক গবেষণাগার ইতোমধ্যে বিপুলভাবে ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে। এমনকি হাইফা এবং তেল আবিব এই দুইটা নগরীকে উদ্দেশ্য করে বেশি হামলা করা হচ্ছে। এটার মূল কারণ ইসরায়েল হয়তো বুঝতে পারছে না, কিন্তু ইরান উদ্দেশ্য করেছে যে আগামী কয়েক বছরের ভিতরে এই হাইফা এবং এই হাইফা এবং তেল আবিব এই নগরী দুটিকে সম্পূর্ণভাবে একবারে ক্ষতিগ্রস্ত করা এবং গাজা উপত্যকার মতোকে একবারে ধ্বংসস্তূপে পরিণত করা। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই যুদ্ধে মূলত ইসরায়েল যে উদ্দেশ্য নিয়ে শুরু করেছিল ইরানের বিরুদ্ধে, তারা কি ইতিমধ্যে সফল হতে পেরেছে? তারা কি আদৌ সফল হতে পারবে? নাকি এই যুদ্ধে পাল্টা প্রতিশোধ যেভাবে ইরান নিয়েছে তাতে ইসরায়েলি বরং ক্ষতবিক্ষত হবে, ইসরায়েলি বরং ক্ষতিগ্রস্ত হবে? সকলে ভালো থাকুন। Thanks for watching.